এই যে গাছ লাগাবো এই দিক দিয়ে, এগুলো সব মাদ্রাসার জায়গা। এই যে এই পাশে টয়লেট, ভাই টয়লেটটারও খুব দরকার, যদি সম্ভব হয়। এই যে টয়লেটের পাশ দিয়ে এই সাইড দিয়ে বাউন্ডারি আছে, এই বাউন্ডারি গোট দিয়ে তো একবারে পশ্চিম দিক দিয়ে গাছ লাগান যাবো। এই যে এই দিক দিয়ে ফাঁকা জায়গা, পুরো জমিনটা ফাঁকা। এই যে এটা এই দিক দিয়ে গাছ লাগান যাবো। পালাগুলো অন্যদের, আমাদের জায়গাতে দিছে। এই যে এই দিক দিয়ে ফাঁকা, এখানে একটা শসা গাছ লাগাইছি। এটা মাদ্রাসার পিছন সাইড, এই পিছনে কবরস্থান আছে। কবরস্থানে এই পাশে অনেক জায়গা আমাদের। এই যে পালাটা অনেকের জায়গা নাই, যার কারণে পালাটা দিয়েছে। এই যে মাদ্রাসার এটা হলো পিছন সাইড, পশ্চিম সাইড। এখান থেকে প্রায় আধা বিঘা, প্রায় 20-25 শতক জায়গা ওই রাস্তা পর্যন্ত দেখা যাইতেছে। এদিক দিয়ে পুরোটুকুই গাছ লাগাবো ইনশাল্লাহ। ভাই একটু ফলের গাছ দিবেন, আম, কাঁঠাল, লিচু, এগুলো গাছ দিলে ছাত্ররা খাবে, দোয়া করবে। এই জন্য আপনার কাছে আবেদন ভাই রাখি। মোবাইল নম্বর 01736605640। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার খোলা আছে। দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।